কখন কার খারাপ সময় আসে, ভালো সময় আসতে পারে, আপনি দোয়া করবেন।
আমি জীবনে নামাজ পড়ি আল্লাহর কাছে কত কান্দা কান্দি, আমার বাচ্চাটা লাই আল্লাহ আমার বাচ্চাটা
আচ্ছা ঠিক আছে, আমি ভিজিট পাইছি আপনারটা, আর এটা ফেরত দিছি না, এটা হলো আপনি টেস্ট করতে যা লাগবে ওখানে কমা দিছি। মানে কি আপনার হাজবেন্ডকে অ্যাক্সিডেন্ট পঙ্গু হয়ে গেছে, মানে কাজ করতে পারেন এখন আর?
অসুস্থ না,
এখন আমি কি করবেন এখন?
এখন আইসি স্যার, আপনি আমার বাচ্চাটারে একটু ভালো করে যদি আল্লাহ সুস্থ করে দেয় আপনি একটু ইয়ে করেন।
প্রস্রাব আটকে রাখতে পারেন না নাকি?
না স্যার, আটকে রাখতে পারেন, অনেক মানুষ আছে, তারপরও আটকে রাখতে পারে না স্যার।
পরীক্ষা কি করতে পারবা? টাকা পয়সা আছে?
স্যার কিছু টাকা আনছি, অনেক কষ্ট করে মানুষ।
কত আছে এখন?
1000 টাকা আছে স্যার, আর আমরা ভিজিট দিছি 1000।
1000 টাকা আছে।
অনেক কষ্ট করে আইসি স্যার। রাতকে রাত তাই নামাজ পড়ি আল্লাহর কাছে কইছি আমাদের বাচ্চাটা
উনি কান্নাকাটি করতেছে কি দেখছো?
কি হয়েছে?
উনি আসলে কি হয়েছে বলতে কি, মানুষের সময় আসলে জিজ্ঞাসা করতে হয়। ওনার হাজবেন্ড অ্যাক্সিডেন্ট করে পঙ্গু হয়ে গেছে, মানে কাজ করতে পারে না, এইটাই তো নাকি?
আর আমার বাবা অনেক ডিউটি করে তো, অনেক চলা ইয়ে করে, গাড়ির মধ্যে অনেক কষ্ট হয়, অনেক দিন ধরে ইয়ে হয়ে গেছে।
থাক থাক আর কইস না
আচ্ছা ঠিক আছে বুঝছি। এখন হচ্ছে মানে 1000 টাকা আছে, প্রস্রাব করতে পারে না, আল্ট্রাসোনোগ্রামের টেস্ট আছে, করলে করা দরকার, একটু প্রস্রাবের টেস্ট করা দরকার, কিন্তু বেশি আসবে আরো।
স্যার। এখন কি করা স্যার, আনছি 2500 টাকা, ধরেন স্যার চলে গেছে কয়ে 300 টাকা গাড়ি ভাড়া, 1000 টাকা ভিজিট দিছে, আর 1000 টাকা আমার কাছে আছে স্যার।
হ্যাঁ,
বাড়ি কোন জায়গা?
শ্যামবাগ।
এই শ্যামবাগ নোয়াখালী থেকে এসো, আবার যাইতেও দইব।
হ্যাঁ, এটা ওই 6 মাসের একটা বাচ্চা আছে, ওই যে বাড়িতে কাজ করে বাড়িতে থুইয়ে আসছে।
ভিজিটটা ফেরত দেওয়া দাও, এই ভিজিট নেওয়া যাবে না।
না থাক স্যার, আমরা রেখে দেন।
এটা আমি পাইছি, হ্যাঁ, কিন্তু আমি পাইয়া আবার এটা আমি আপনার ফেরত দিচ্ছি।
না স্যার,
আমি ভিজিট পাইছি, ধরেন আপনি রাখেন। আপনি যে গল্প মানে বলছেন, যে গল্প বলছেন, আপনি দোয়া করে দিলে হবো।
না গল্প না, আমার জামাই আগে অনেক টাকা ছিল, সৌদি আরব ছিল স্যার, আমার জামাই অনেক পয়সা ছিল, পায়ের উসুল্লা প্রায় 12 লাখ টাকার মতো চলে গেছে এ পায়ের উসুল্লা।
কখন কার খারাপ সময় আসে, ভালো সময় আসতে পারে, আপনি দোয়া করবেন।
আমি জীবনে নামাজ পড়ি আল্লাহর কাছে কত কান্দা কান্দি, আমার বাচ্চাটা লাই আল্লাহ আমার বাচ্চাটা
আচ্ছা ঠিক আছে, আমি ভিজিট পাইছি আপনারটা, আর এটা ফেরত দিছি না, এটা হলো আপনি টেস্ট করতে যা লাগবে ওখানে কমা দিছি, এই টেস্টটা কমা রাখতে বলে যাও, খুব লিখেছি, এটা কমা রাখতে বলছি, খুব যান যান আপনি যান, আল্লাহ ভরসা যান,
আসেন আসেন।
স্যার আপনি এত ভালো স্যার, আপনার
আল্লাহ আপনি দোয়া করবেন, যান।